অস্ট্রেলিয়া ক্রিকেটের মাথা গরম। আরে মাথা গরম তো হবেই, কারণ ওদের সে আগের স্কোয়াডটা নেই এই ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সিরিজে, কারণ ওদের এই ওডিআই স্কোয়াডে বড় বড় প্লেয়ার ইনজিউর বা অন্য বিশেষ কারণে খেলতে পারবে না। এদিকে আবার ট্র্যাভিসে আমাদের রোহিত কোহলিকে নিয়ে কিছু কথা বললেন। ভাইলোক, ট্র্যাভিস হেডের বর্তমান পারফরমেন্সটা সে আগের মতো চলছে না, কিছুটা ডাউনে গেছে, বাট আমাদের ভারতের সাথে খেললে তার অন্যরকম একটা এনার্জি এসে যায়। বাট এই সিরিজে ওই আগের এনার্জি আসাটা ভুলে যাও, কারণ ওদের টিমের অবস্থা নাই, যা দেখে ট্র্যাভিস হেডের কনফিডেন্সই আসবে না। আবার আসতেও পারে, কারণ একদমই যে ওদের স্কোয়াড দুর্বল তা না। এখানে মিচেল মার্শ আছে, এ যদি টিকে যায় তাহলে আর শেষ। এখানে আবার মার্নাস লাবুসেন খেলবে, সে ইনজুরিতে ছিল বাট এখন খেলতে পারবেন বলে জানা গেছে। তো চলো আমরা দেখবো যে অস্ট্রেলিয়া স্কোয়াডে কি ট্রাবল লেগে আছে। এখানে প্যাট কামিন্স ওদের আসল ক্যাপ্টেন, সে খেলবে না কারণ তিনি ইনজিউর্ড আছে। পরে গ্রিন বেচারা রোল্ড আউট হয়েছে, জোশ ইংলিশও প্রথম এবং দ্বিতীয় ম্যাচের জন্য রোল্ড আউট হয়েছে। ভালো লেগেছে বুঝেছি তো, কারণ এই ম্যাচটা যখন খেলে একলাই শেষ দেওয়ার হিম্মত রাখে। পরে Adam Zampa not available for first O D I, R Alex Carey প্রথম ওডিআইয়ের জন্য থাকবে না। যাই হোক, ওরা নতুন প্লেয়ার নিয়ে খেলতে হবে এই সিনিয়র প্লেয়ার অ্যাবসেন্ট থাকার জন্য, তো তেমন শক্ত স্কোয়াড হবে না আর কি। এদিকে আবার ট্র্যাভিস হেড রোহিত বিরাটকে নিয়ে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ নিয়ে এবং তাদের পারফরমেন্স নিয়ে কথা বললেন। তিনি বলেন, দুজনেই হোয়াইট বল ক্রিকেটের দারুণ খেলোয়াড়, সম্ভবত বিরাট কোহলি সর্বকালের সেরা হোয়াইট বল খেলোয়াড়, আর রোহিত শর্মা খুব বেশি পিছিয়ে নেই। ওপেনিং এ ব্যাট করে তিনি যা অর্জন করেছেন তার প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে। আমি মনে করি দুজনেই দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ খেলবেন, এটা খেলাটির জন্য দারুণ হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব একটা করে দিও আর কি।